মেগাস্থিনিস কোন রাজসভার গ্রিক দূত ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। কোন মনীষীর গ্রন্থে সর্বপ্রথম গৌড়ের কথা উল্লেখ করা হয়? পাণিনি। চৈনিক পরিব্রাজক ফা হিয়েন বাংলায় আসেন যার সময়ে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তমদ্দুন মজলিস গঠিত হয় কত সালে? 1947 সালে। বাংলাদেশে পরিবেশ নীতি ঘোষণা করা হয় 1992 সালে। বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ জারি করা হয় কবে? 11 জানুয়ারি 1972। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপন করা হয়? 12 অক্টোবর 1972। বেঙ্গল টুডে গ্রন্থের রচয়িতা কে? এ.কে ফজলুল হক। কোন জাতীয় সংসদ নির্বাচনে না ভোট যুক্ত হয়? নবম। বাংলাদেশে প্রথম উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? 1985 সালে। রাষ্ট্রপতি পদত্যাগ করেন কার নিকট? স্পিকার। বাংলাদেশের দ্বিতীয় প্রধানমন্ত্রীর নাম কি? শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ কবে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? 18 এপ্রিল 1972। কালজয়ী চিত্রকর্ম সংগ্রাম কার তৈরি? জয়নুল আবেদিন। পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান নিয়োগ দেন কে? প্রধানমন্ত্রী। বাংলাদেশ উন্নয়ন ফোরামের প্রধান সমন্বয়কারী সংস্থার নাম কি? বিশ্বব্যাংক। স্টেলা সেরিস জাহাজ নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? আনন্দ শিপইয়ার্ড। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা কোন মন্ত্রণালয়ের অধীন? প্রধানমন্ত্রীর কার্যালয়। 100 টাকার নোটে প্রথম পৃষ্ঠায় সম্মুখ পেজে কিসের প্রতিকৃতি রয়েছে? বঙ্গবন্ধু শেখ মুজিব। জাতীয় সংসদে প্রধানমন্ত্রীর প্রশ্নোত্তর পর্বের জন্য বরাদ্দ থাকে 30 মিনিট। জাতীয় সংসদের প্রথম চিফ হুইপ শাহ মোয়াজ্জেম হোসেন। রাষ্ট্রপতির কার্যালয়ের কয়টি বিভাগ রয়েছে? দুইটি। আইসিডিডিআরবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মহাখালী, ঢাকা।